আসসালামু আলাইকুম। গরীবের রাজনীতি, রাজনীতি চর্চা ও রাজনীতির পাশা খেলা নিত্যদিনের মধ্যে মতো আজকে এসে গেছি। মাঝখানে দুই দিন কোনো ভিডিও করি নাই, লাইভ আসি নাই। কারণ কি, সব কিছুর একটা ধৈর্য থাকে, হ্যাঁ, আগ্রহ থাকে, সব কিছুর একটা অনুভূতি থাকে। তো মাঝে মাঝে খেই হারিয়ে ফেলি। আমি তো আবার মুভিং মাইন্ড, অস্থির প্রকৃতির লোক। তা আবার চেতনা ফিরে আসে, না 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 বললেই না। পরশু থেকে দেখতেছি বা পরশুর একটু পর থেকে যে এই যে এনসিপি নেতা মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সাহেব আবার হুমকির সুরে, হ্যাঁ, ধামকির সুরে বক্তৃতা দিচ্ছেন। জাতীয় নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক। তো এর আগে তো সেনাবাহিনী সেনানিবাস উড়িয়ে দেবে সে কথাগুলি বলেছে, আপনারা শুনেছেন, জেনেছেন। তারপর তার নিশ্চয়ই তার অনুভূতি বেড়ে গেছে, সাহস বেড়ে গেছে, সামর্থ্য বেড়ে গেছে, অথবা তার কাছে এমন কোনো সামর্থ্য বা অনুভূতি শক্তি আছে যে বলে তিনি কথাগুলি বলছেন। সেই যে গতকালকে থেকে আজ পর্যন্ত বারবার সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায় একই কথা, একই বক্তব্য, বিভিন্ন শ্রেণীকে ভাগ ভাগ করে তিনি হুমকির সুরে কথা বলেছেন। এবং সে হুমকি অত্যন্ত ভয়ানক হুমকি, এবং যারা বডি ল্যাঙ্গুয়েজ, দেহভাষা সম্পর্কে জ্ঞান আছে বা জানে, তারা বুঝতে পারবে তার ভয় বিমূর্ত রূপ। বুঝতে পারছেন? এখন এইটা কিছু না, এটা কিছু না। আমাদের দেশে যে একটা কথা মানে প্রচলিত আছে যে আরে আছে কম গল্প বেশি, তো আবার আছে খালি কলস বাজে বেশি, হ্যাঁ, এরকম অনেক কথা আছে। তো আছে কম গল্প বেশি, সেটা হতে পারে, হলেই ভালো। আর এই হুমকিগুলা কি? এই হুমকিগুলা ছিল বাণিজ্যিক হুমকি। এই এবার একটা ছিল বাণিজ্যিক হুমকি। কিরকম? বসুন্ধরার সাংবাদিকদেরকে হুমকি দিয়েছেন। এইটার অর্থ আমি বুঝলাম না, এইটার মর্মার্থ কি, এইটার মানে উদ্দেশ্য কি, টার্গেট কি, লক্ষ্য কি? একটা হচ্ছে যে আপনি মিডিয়া বা সাংবাদিকদেরকে নিয়ে একটা ঢালাও মন্তব্য করতে পারেন, কিংবা বিশেষ কোনো সাংবাদিক বা নিয়ে কথা বলতে পারেন যদি তার আপনার দ্বিমত থাকে, কিন্তু আপনি বসুন্ধরার সাংবাদিকদেরকে হুমকি দেওয়ার অর্থ কি? তো অনেকেই মনে করছেন, আবার দেখছি কে কি ভাবছেন, কে কি মনে করছেন। কেউ কেউ মনে করছেন যে যেহেতু বসুন্ধরার কাছে প্রচুর টাকা, অতএব এখান থেকে হুমকি দিলেই টাকা বেরিয়ে আসবে, অতএব তার এই হুমকিটা টাকার জন্য। আর একটা কি, যে ডিসিএসপিদের হুমকি দিয়েছে। খেয়াল করবেন, লক্ষ্য করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তা নাহলে বোঝা মুশকিল। আমার দুই দিন লাগছে, দুই দিন আমি কোনো ভিডিও করি নাই, শুধু এই বিষয়টা অনুধাবন করতে। অবশ্য আমার জ্ঞান বুদ্ধির সীমা আছে, পরি মানে পরিসীমা আছে, মাপ আছে, যার জন্য আমার একটু বেশি লাগে। তবে আপনারা মনোযোগ দিলে একবারেই বুঝতে পারবেন। সেটা কি, ডিসিএসপিদেরকে হুমকি দিয়েছেন, কারণ ওইখানে ওনার দলের তিন চারজন বসা থাকে জেলায় জেলায়, অনেক লোক তো আর নাই জেলায় জেলায়, পাবে কই? তো তাদের কথা মনে হয় কাজ করছে না এখন আর ডিসিএসপিরা আগের মতো। সেই কারণে তাদেরকে একটা হুমকি দিয়েছেন যে সাবধান, হুঁশিয়ার, সাবধান। এরপর আরো অনেক যাকে যাকে তার পছন্দ, যাকে যাকে তার দরকার, যাকে যাকে প্রয়োজন, সবাইকে হুমকি দিচ্ছেন। কে দিচ্ছেন? মাঝখানে বলে রাখি ফাঁকে ফাঁকে, সেটা হলো এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ। তার সবচেয়ে রহস্যজনক হুমকি ছিল এই দুইটা। সেটা কি, যে বসুন্ধরার সাংবাদিকদেরকে, বসুন্ধরা তো একটা গ্রুপ অফ কোম্পানি, অনেক টিস্যু পেপার থেকে শুরু করে নানা মিডিয়া অনেক কিছু আছে তাদের, না বড় কোম্পানি বা ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ আমাদের দেশে, গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। তো সেই বসুন্ধরার নাম ধরে হ্যাঁ বসুন্ধরার সাংবাদিকদেরকে তিনি দেখে নেবেন, বুঝে নেবেন। এর কারণ কি, বসুন্ধরার এমডির বিরুদ্ধে অসংখ্য ভিডিও আমারও আছে। এই যে মুনিয়া থেকে শুরু করে সাব্বির হত্যা, মুনিয়া হত্যা, অসংখ্যবার টকশোতে বলেছি। আওয়ামী লীগও ছাড় দিছে, বিএনপিও ছাড় দিছে। বসুন্ধরা হত্যায় এমডিকে বিএনপিও ছাড় দিছে, মুনিয়া হত্যায় আওয়ামী লীগও ছাড় দিছে। এ কথা আমরা বলি। কিন্তু এ রহস্যটা কোথায় যে বসুন্ধরার সাংবাদিকদেরকে, এখন বসুন্ধরা কি একটা সাংবাদিক প্রোডাকশন হাউস? এটার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য বসুন্ধরার সাংবাদিকদেরকে হুমকি দেয়া, মানে অনেকে মনে করছে, এখন আমি দেখছি, আমি তো আবার দেখে দেখে বলি, শুনে শুনে বলি, তবে বিবেচনা করে বলি, দায়িত্ব নিয়ে বলি। আমি যদি দেখে দেখে বলেও থাকি, আমাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনি কেন দেখে দেখে বললেন, আমি বলবো না, আমি বুঝে শুনিয়েই বলেছি, অতএব আমি দায়িত্ব নিয়েই বলছি। যেখানে একটা উদ্দেশ্য আছে, সেটা হলো যে এখান থেকে টাকা, বসুন্ধরার কাছে টাকা আছে, অতএব সেই সাংবাদিকদেরকে হুমকি দিয়েছে। অতএব আর এনসিপির বিরুদ্ধে তো এখন টাকা পয়সার অভিযোগ করাই যায়, আছে। টাকা পয়সা ছাড়া তো আর এনসিপি কাজ করে না। এই যে মব ভায়োলেন্স, মব ভায়োলেন্সটা কেন রাখা হয়েছে? চট্টগ্রামে দেখলেন, চট্টগ্রাম ক্লাব লিমিটেড একটা বিয়ের অনুষ্ঠানেও মব ভায়োলেন্স। অর্থাৎ পছন্দ না হলে আপনার টাকা এবং পরে রফা দফা বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন কায়দায় হচ্ছে। এখন মব ভায়োলেন্স আমরা আমি বহু আগে বলেছিলাম যে এইটা শেষ পর্যন্ত মব ভায়োলেন্সটা একটা পেশা হবে এবং এইটাই একটা গৃহ বিবাদ থেকে গৃহযুদ্ধের দিকে চলে যাবে। সেটা গিয়েছে রাজশাহীতে, তাই না? ভাই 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 ভাইয়ের শাশুড়িকে হ্যাঁ বিবাদ থাকার কারণে, পারিবারিক কলহ থাকার কারণে শাশুড়িকে মব অপদস্থ করার জন্য মব ভায়োলেন্স করেছে। সবাই দেখেছেন, আজকাল এগুলি দেখাতে হয় না, বোঝাতে হয় না, সবাই আসে। আমি বরং সবার শেষে দেখতে পাই। তো মব ভায়োলেন্সটা চলছে থানায় বা কোনো রেস্ট হাউসে ওসি বা কোনো ঘটনা বা যৌন সুরসুরি সব কিছু আছে। মব ভায়োলেন্স অর্থাৎ বিচার রাস্তায় নেমে আসছে, প্রশাসন রাস্তায় নেমে আসছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন মব ভায়োলেন্সের যারা অংশগ্রহণ করে তারাই আইন শৃঙ্খলা বাহিনী, তারা ইনস্ট্যান্ট বিচার করে এবং সামান্য আপোষ করে যখন টাকাটা কুইক ডেলিভারি হয়ে যায়, আর যদি না হয় তখন পুলিশকে ডাইকা পুলিশের হাতে ধরাই দেয়। বাধা তো কেউ দিতে যাবে না আপনাকে, কারণ বাধা দিতে গেলেও তাকে দোসর বানাবে। কার দোসর? আওয়ামী লীগের দোসর বা ফ্যাসিস্টদের দোসর। এখন এই যে এনসিপি যারা মব ভায়োলেন্স করছেন, যারা জুলাইয়ের ক্রেডিট দাবি করেন, তারা যে ফ্যাসিস্টদের, ফ্যাসিস্ট কারা? ফ্যাসিস্টদের একটা ক্যারেক্টার থাকে, ফ্যাসিস্টের কর্মকাণ্ডের কারণে তো একটা দল বা একটা ব্যক্তি ফ্যাসিস্ট হয়। তো সেই কারণগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি এনসিপি বা এই নতুন নেতৃত্ব এদের কিন্তু ফ্যাসিস্টের কাজ করছে। তাহলে ফ্যাসিস্ট আরেকজনকে ফ্যাসিস্ট বলছে, অর্থাৎ চালইন সুইকে বলছে তোর পাছায় ছিদ্র। এই পরিস্থিতি চলে আসছে। তো সেটা হলো যে মব ভায়োলেন্সটা কি পেশা হয়ে গেল? একজন মেজর, সাবেক এমপি, মুক্তিযোদ্ধা, দীর্ঘ সময় পাণ্ডিত্য করেন, হ্যাঁ, তিনি বলেছেন যে এটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং ডেট ডিসেম্বর পর্যন্ত হয়তো নাও যেতে পারে। কিন্তু তার যে এই বক্তব্য, ইদ্রিস বাহাদুর, আসসালাম আলাইকুম আসসালাম, সবুজ মজুমদার, জুয়েল, অনেকে আসছেন। তো এই যে পরিস্থিতিটা, এইটা কেমন ভাবে দেখছেন যে একজন লিডার সে তার বক্তৃতায় বলছে যে বসুন্ধরার সাংবাদিকদেরকে হুমকি দিলেন, বসুন্ধরার সাংবাদিকদেরকে হুমকি দেওয়ার কি আছে? তিনি হলুদ সাংবাদিকদের হুমকি দিতে পারেন, হুমকি দেওয়ার তো একজন রাজনৈতিক নেতার কাজ না, তারপরও এখন দিচ্ছে, আমরা মেনে নিচ্ছি, মেনে নিতে বাধ্য, তা নাহলে মব ভায়োলেন্সের শিকার হবেন, মবের রাজা। হ্যাঁ, এখন মবতান্ত্রিক একটা রাষ্ট্র চলছে, গণতান্ত্রিক না, সমাজতান্ত্রিক না, ইসলামিক না, এটা কি মবতান্ত্রিক রাষ্ট্র। নতুন তথ্য তো আসবে পৃথিবীতে, নতুন রাষ্ট্র আসবে, নতুন ভূগোল আসবে, নতুন যুদ্ধও বাজবে। এই পরিস্থিতিটা চলছে যে এরপর কি ডিসিএসপি কে হুঁশিয়ার করলেন। কেন করলেন? অর্থাৎ আমাদের লোক, আমাদের লোকদেরকে ডিসিএসপি অফিসে বসতে দিতে হবে, যেটা তারা বসে চলছিল। ইউএনও, ডিসি, এসপি, ওসির রুম দখল করতেছিল বা বসে তাদেরকে গাইড করতেছিল, যেটা সচিবালয়ে শুনেছি আমি, এবং যারা বলেছেন তারা অত্যন্ত দায়িত্বপ্রাপ্ত লোক, যে সচিব সব জায়গায় তাদের একটা সেট আপ আছে, তবে সংখ্যা বেশি না, সংখ্যা অল্প। সেরকম ডিসিএসপি অফিসেও তাদের সেট আপ আছে, সেখানে হয়তো কিছুটা আগের চেয়ে টানাপোড়েন চলছে, সেইটাকে আরো পোক্ত এবং শক্ত করার জন্য হাসনাত আবদুল্লাহ অত্যন্ত বিমূর্ত চিৎকারে হুঙ্কারে তিনি বলছেন ডিসিএসপিদেরকে হুমকি দিলেন। আর থানা, থানা তো নাই, থানা তো উড়িয়ে দেওয়া তাদের কাছে নস্যি। থানা এটা মাটির সাথে গুড়িয়ে দেবে, মাটির সাথে মিশিয়ে দেবে, হোক পাটগ্রাম হোক পটিয়া, পটিয়া থেকে পাটগ্রাম, থানা তো কোনো ঘটনা না, থানা কোনো বিষয় না। তাদের বিষয় সেনাবাহিনী উড়িয়ে দেবে, সেনানিবাস উড়িয়ে দেবে, এটা তাদের বিষয়। অতএব আমাদেরকে রাজনীতিটা অনুধাবন করতে হবে, দেশটা কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, গরিবের কথায় কাঙালের কথাই বাসি হইলে ফলে, এইটা বুঝতে হবে। আপনি বড় বড় বিখ্যাত লোকদের কথা শুনবেন, কিন্তু নিজে কিছু ভাববেন এবং সেটা শেয়ার করবেন। শেয়ার করার সুযোগ আছে, ফেসবুক আছে, আর রাজনীতিটা চলছে ফেসবুকে, ঠিক না? আপনার কে কি ডিজাইন, সব ডিজাইন পরিকল্পনা এই সেই যাই বলেন ফেসবুকে। ইউটিউবার, ইউটিউবাররা তো রাষ্ট্রের মালিক। ইউটিউবার সমস্যাটা কোথায় জানেন? রাষ্ট্রের তিনটা থেকে চারটা সরকার আছে। এখানে মজা আছে, এই সময়টা যদি উপভোগ করতে পারেন এবং এই সময়টা যদি উপভোগ হিসাবে নেন, আপনি যদি একজন ভিকটিম হন কিংবা আপনি মব ভায়োলেন্স করতে যান তাহলে সমস্যা আছে, আর ভিকটিম হলে আপনি দুঃখিত হবেন, এটার দরকার নাই। আপনি উপভোগ করেন। আমি যেটা করি একদম মানে আমি খুব বিশ্বাসের সাথে বলছি যে আমি খুব উপভোগ করি সেটা। আমি মনে করি যে দেশে তিন থেকে চারটা সরকার আছে। এখন আপনাদের কত খারাপ লাগবে বা ভালো লাগবে না, খারাপ না লাগলেও ভালো লাগবে না, আর আমার কথা তত গুরুত্ব দেন না। একটা ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার, আর একটা জামাত মনে করে, তাদের বক্তব্যে তাদের কথাবার্তায় মনে হয় যে তারা রাষ্ট্র চালাচ্ছে, তাই না? যেভাবে দায়িত্ব নিয়ে মন্দির পাহারা দিতে গেল যায়, যেভাবে দায়িত্ব নিয়ে তারা ইলেকশনের টাইম ফিক্স করে, যেভাবে দায়িত্ব নিয়ে তারা বিভিন্ন রকম পরিচয়, তাতে আমার দৃষ্টিতে মনে হয় যে জামাত রাষ্ট্র পরিচালনা করছে। এটা একটা সরকার। এনসিপি মনে করে, বা তারা তো বলেই ফেলে, এনসিপি ডক্টর ইউনূস সাহেবকে বলে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, অতএব আমাদের কথা শুনতে হবে। তাহলে এটা একটা সরকার। এনসিপি একটা সরকার, জামাত একটা সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার। কটা হলো? তিনটা। আর একটা সরকার এখানে আছে, সেটা হলো যিনি ডক্টর ইউনূস সাহেবের সরকার গঠন করে দিয়েছেন সেনানিবাস থেকে, যে সেনাবাহিনী, তারাও একটা সরকার। কারণ একথা তো অস্বীকার করা যাবে না, পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল কে? সেনাপ্রধান। এবং আট নয় তারিখে সরকারটা তো গঠন করে দিল সেনানিবাসে বসে, এবং সমস্ত রাজনীতিবিদরা, এই রাজনৈতিক দলেরা হুর হুর করে ছুটে গেলেন সেনানিবাসে এবং সরকার গঠন করে দিলেন, সেটা গ্রহণ করলেন। আর একটা সরকার আছে, যে সরকারটা একদম সাইলেন্ট, টেরই পাওয়া যাচ্ছে না, সেটা হলো রাষ্ট্রপতি সরকার। কারণ আপনি তো রাষ্ট্রপতিকে সরাতে পারছেন না, আপনি তো রাষ্ট্রপতিকে দিয়ে দুটি আকাম করিয়ে ফেলেছেন, কারণ এই সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি। এখন রাষ্ট্রপতিকে সরাতে হলে তো সংসদ লাগবে। তবে এখানে কিউ আছে, সংসদের স্পিকার আছে। এখন ইউনূস সাহেবের আওতায় থাকুক, এনসিপির আওতায় থাকুক, সেনাবাহিনীর আওতায় থাকুক, বা কোনো গোয়েন্দা সংস্থার আওতায় থাকুক, আছে, তাকে রাখা হয়েছে। কারণ এই সংবিধান, এই রাষ্ট্রপতিকে সরাতে গেলে আপনার সংসদ লাগবে, সংসদ তো ভেঙে দিয়েছেন। রাষ্ট্রপতি কার কাছে ক্ষমতা সরবে? হ্যাঁ, স্পিকারের কাছে। সেজন্য স্পিকার রহস্যে ঘেরা তাঁবুতে রয়ে গেল বা রাখা হয়েছে। অতএব এটি একটা সরকার, কোনো সাউন্ড নাই, কিন্তু রাষ্ট্রপতি একটা সরকার আছে এই মুহূর্তে। এরপর সারা দেশ যেহেতু জনপ্রিয়তা আছে এবং সরি বৃহৎ রাজনৈতিক দল, সেই কারণে বিএনপি একটা সরকার, সারা দেশটা টুকটাক বিএনপির দখলে আছে।
এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিত মানে বিএনপি সরব, আওয়ামী লীগ সরব মানে বিএনপি নীরব। এটাই হলো প্র্যাকটিস, দীর্ঘদিনের প্র্যাকটিস। তো দীর্ঘদিনের প্র্যাকটিস বা গাছটাকে তো আপনি মুহূর্তের মধ্যে মূল উৎপাটন করে দিতে পারেন না, পারছেন না। সে কারণে বিএনপি একটা অলিখিত তৃণমূল পর্যায়ের সরকার, উচ্চ মূল্যে নাই, উচ্চ মূল্যে নাই। জামাতের কথায় সচিব হয়, সচিব চলে যায়, অর্থাৎ জামাত একটা সরকার। এনসিপি হুমকি দিচ্ছে ডক্টর ইউনূস সাহেবকে যে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, অতএব আমরা যেটা করব সেটা বলবো, সেটা মানতে হবে। তাহলে তারা এনসিপি একটা সরকার, ডক্টর ইউনূস সাহেব একটা সরকার। ডক্টর ইউনূস সাহেব এবং খলিল সাহেব যিনি ওই ওই সমস্ত করছেন, নাড়াচাড়া করছেন, অর্থাৎ শেখ হাসিনা যা যা বিদেশিদেরকে না বলে দিয়েছেন সেইটা হ্যাঁ বলার চেষ্টা করছেন বা ইয়েস করার চেষ্টা করছেন, তার নাম খলিলুর রহমান। এবং ইউনূস সাহেব একটু ধরাছোঁয়ার বাইরে থাকার চেষ্টা করছেন, কিন্তু ওটাই হয় না, ওভাবে বাইরে থাকা যায় না, কেউ পারেনি। তাই আমার মূল বক্তব্যটা যে হাসনাত যে হুমকি দিচ্ছেন বসুন্ধরার সাংবাদিকদেরকে, কারণ কি? প্রেস ক্লাবকে হুমকি দেন, সারা দেশের মিডিয়া সাংবাদিকদেরকে হুমকি দেন, কিন্তু আপনারা জানেন, আপনারা জানেন জানেন আমার চেয়ে বেশি জানেন, সেটা হলো এই যে আওয়ামী লীগের যে বলা হতো যে সমস্ত টিভি চ্যানেল আওয়ামী লীগের দখলে ছিল বা আওয়ামী লীগের প্রচার করত, আওয়ামী লীগ বাক্স, সেগুলি কিন্তু খোঁজ নিয়ে দেখেন সেই একাত্তর, আরটিভি, সেগুলি এখন এই টিভি কাদের দখলে, সেখানে কারা বসে, সময় টিভি, তারপরে সন্তুষ্ট না। অর্থাৎ এনসিপি বা এই সার্জিসরা, হাসনাতরা জানে না তারা কি চায়, নিজেরাই জানে না তারা কি চায়, একটা অজানার উদ্দেশ্য চলছে। ম্যাগজিন উপদেষ্টা তো এখন পর্যন্ত দেশে আসে নাই, আসুক, আসলে পর দেখা যাবে রাজনীতির হয়তো নতুন মোড়। আহ বিশ্বজিৎ বিশ্বাস, আহ আরো অনেককে দেখতে পাচ্ছি। তো এই যে ম্যাগজিন উপদেষ্টা, ম্যাগাজিন উপদেষ্টা, আবার কেউ বলে ম্যাগজিন উপদেষ্টা, উচ্চারণটা আমি ঠিক করতে পারছি না যে এটাকে ম্যাগজিন উপদেষ্টা হবে না ম্যাগাজিন উপদেষ্টা। তো এই যে বিদেশে গেলেন, তিনি তো আসতেছেন না, তিনি আসুক, আসার পর রাজনীতির অন্য মোড় নিতে পারে। আমরা ফেসবুকে দুই চারটে কথা বলি বা লিখি, সেজন্য আমরা ভয়তে থাকি, ভয়তে থাকি বা শঙ্কা ফিল করি, খুব ভয়তে থাকি তা না। কিন্তু যারা বলে যে পটিয়ার ওসিকে এখন খুন করা জায়েজ হয়ে গেছে, তাদের কিন্তু কিছু হয় না। আইন একটা টাট্টু ঘোড়া, এর চাবুক দিলে চলে, চাবুক না দিলে চলে না।
তাই আমি আজকে দুইটা বিষয় উল্লেখ করলাম, এটা গভীরভাবে চিন্তা করতে হবে। আওয়ামী লীগকে ফিরে আসতে হবে না, আওয়ামী লীগ পরিস্থিতি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, এটা রাজনীতির নিয়ম। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, কারো আওয়ামী লীগ করা উচিত না রাইট now, কারো ছাত্রলীগ করা উচিত না রাইট now, কিন্তু রাজনীতির পরিভাষায় রাজনীতিতে এইটাই বাস্তব এবং সত্য যে রাজনীতি থেকে কাউকে বিতাড়িত হয়ে যায়, করতে হয় না, আবার পরিস্থিতি তাকে ফিরিয়ে আনে, এটাই নিয়ম। আর একটা হলো যে এই বর্তমানে আমরা তিন চার থেকে পাঁচটা সরকারের অধীনে আছি, যার জন্য একটা মানে গুমোট পরিস্থিতি বিরাজ করছে। এই গুমোট পরিস্থিতিটা জন্যই হয়তো মেজর আক্তার সাহেব বলেছেন যে একটা গৃহযুদ্ধ শুরু হতে পারে, অথবা একটা মানে কেউ কেউ বলে না যে যুদ্ধ, আমরা শান্তি চাই যুদ্ধ চাই না। আমি কিন্তু এটা বলি না, আমি কিন্তু এর সাথে একমত না। আমি বলি শান্তির জন্য যুদ্ধ দরকার, এবং সবাই যারা যুদ্ধের পক্ষে থাকে তারা তো সেটাই বলে যে এই যুদ্ধটা করা হচ্ছে শান্তির জন্য। অর্থাৎ আর যারা বলে যুদ্ধ চাই না শান্তি চাই, তারা কেন বলে? আমি ঠিক যুক্তিতে আমি একমত না তাদের সাথে যে যুদ্ধের পর শান্তি আসবে, আসতেই হবে। কিন্তু এই গুমোট পরিস্থিতি যে ঝড় আসবে কি আসবে না, এই পরিস্থিতিটাই একটা ব্যাড সিচুয়েশন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদেরকে প্রত্যেকটি রাজনৈতিক দলের কথার ভাষা, অর্থ আমাদেরকে গভীরভাবে বিশ্লেষণ করতে হবে এবং অনুধাবন করতে হবে, এবং সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, মব ভায়োলেন্সের শিকার না হন এবং অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি এড়িয়ে চলুন এবং নিরাপদে থাকুন। হ্যাঁ, কারণ দেখতে পাচ্ছেন যে বিয়ের অনুষ্ঠান নিরাপদ নয়, অথচ কমনওয়েলথ ল, ব্রিটিশ ল, বিয়ের দিন বর is the king of the road. যাক, সেই সব কথা বাদ দেন, এইসব পণ্ডিতি কথাবার্তা তো আমরা নিজেরা এড়িয়ে চলুন, সতর্কতা বজায় রাখুন, কারণ পরিস্থিতি ভালো না। শুধু চারিদিকে শুধু টাকার জন্য হুমকি না, সত্যি ভিতরে কোনো সত্যিকারের হুমকি আছে, দুটোই বিপজ্জনক। বসুন্ধরার সাংবাদিকদেরকে হুমকি দেওয়ার অর্থ কি? ডিসিএসপিদেরকে হুমকি দেওয়ার অর্থ কি? আর থানা তো তাদের কাছে নস্যি, থানা তো তাদের কথায় উপরে থাকে অথবা নিচে চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।